এই তো সময় মদ্যপানের, কেন করছেন এত দোনামনা? শারীরিক সমস্যার জন্য পিছপা হবেন না, মদ খাবেন, তবে মেপে। কারণ মদেও আছে বেশ কিছু উপকারী উপাদান। বিশেষত ওয়াইন শরীরের জন্য কম ক্ষতিকারক। জানেন কি ভটকা, হুইস্কি, বিয়ারেও রয়েছে বেশ কিছু স্বাস্থ্যগুণ? জানুন, তবেই পার্টি হবে ফুল অন। মডারেট ড্রিঙ্কিং অর্থাৎ পরিমিত পান সবচেয়ে নিরাপদ। ভটকা কম ক্যালোরিযুক্ত, হজমে সাহায্য করতে পারে, ব্যথা কমায়। মাত্রাতিরিক্ত পান করলে লিভারের ক্ষতি, ক্যান্সার ডেকে আনে। মিক্সড ড্রিঙ্কে বেশি জনপ্রিয়। হুইস্কি সামান্য পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, হার্টের সুরক্ষায় ভূমিকা রাখতে পারে, গুড কোলেস্টেরল বাড়ায়, ডিমেনশিয়া, গলস্টোনের ঝুঁকি কমায়। ডায়াবেটিস থাকলে অল্প পান করাই যেতে পারে। 3 পেগের বেশি পান করলে উচ্চ রক্তচাপের ঝুঁকি। ধীরে পান করার জন্য আদর্শ। বিয়ার বেশি ক্যালোরিযুক্ত, ভিটামিন বি, ম্যাগনেসিয়াম ও সেলেনিয়াম পাওয়া যায়। কিডনির জন্য ভালো, হার্ট ও মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখে। বেশি পান করলে ওজন বৃদ্ধি ও গ্যাসের সমস্যা। যে কোনো সামাজিক অনুষ্ঠানে জনপ্রিয়। ওয়াইন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, বিশেষত রেসভেরাট্রল উপাদান, হার্ট, ব্রেন এবং ত্বকের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। অতিরিক্ত পান করলে লিভার ও কিডনির ক্ষতি। ডিনারের সঙ্গে আদর্শ। জীবন ভোর খেতে পারেন মেপে ওয়াইন। রেড ওয়াইনের পলিফেনলস হার্টকে সুরক্ষিত রাখতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। পরিমিত পান করলে দীর্ঘায়ু হতে পারে। সাবধানতা, কোনো অ্যালকোহলই অতিরিক্ত ভালো নয়। গর্ভবতী, লিভার বা হার্টের রোগীরা সম্পূর্ণ এড়িয়ে চলুন। ভটকা, হুইস্কি বা বিয়ার সবই পান করা যেতে পারে, তবে মিক্সড ড্রিঙ্কিং একদমই নয়। রেড ওয়াইনের পরিমিত উপভোগ স্বাস্থ্যের জন্য তুলনামূলক ভালো অন্যগুলির তুলনায়।